কিছুক্ষণ পরেই হয়তো আমরা আখিরাতের জীবন পেয়ে যাব। আল্লাহ নবীর একটা আদর্শ কি আপনি মহব্বতের সাথে ধরে নিন। ওই যে একবার ধরবেন তো আর ছাড়বেন না, কন্টিনিউ করবেন। আপনি টার্গেট করে নেন যে আল্লাহর ঘরে গিয়ে আমি দুরাকাত সালাত আদায় না করে, আল্লাহর নবী নিষেধ করেছেন বসতে, আমি এই একটা আদেশ পালন করব, আমি বসবো না। সরাসরি হয় জামাতে এসে অ্যাটেন্ড করব, নয়তো এসে সুন্নাতে মুআক্কাদা সালাত আদায় করব, নয়তো অন্য কোনো সালাত সামনে না থাকলে আমি দুরাকাত সালাত আদায় করে সময় থাকলে বসে যাব। টার্গেট করে নেন, আল্লাহ পূরণ করার তৌফিক দেবেন ইনশাআল্লাহ। মনে মনে মজবুত একটা ইরাদা করে নেন যে আমলটা আমি ধরব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তিনি নিষেধ করেছেন যে তুমি বসবে না, আচ্ছা আমি তার আদেশের অনুগত করে নিলাম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার আনুগত্য করো। আল্লাহ নবীর মুখ দিয়ে আল্লাহ তাআলা এই কথাটাকে বের করে দিয়েছেন। তো আল্লাহ নবী যেহেতু বলেছেন তুমি বসো না, দুই রাকাত সালাত কমসে কম আদায় না করে বসো না, ঠিক আছে, আমি এই কথাটার আনুগত্য প্রকাশ করলাম। আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার রাসূলের এই কথার আনুগত্য আমি প্রকাশ করলাম। আমি যতদিন বেঁচে থাকবো এই কথার অনুগত হয়েই চলবো। আমি আল্লাহর ঘরে প্রবেশ করলে সময় থাকলে দুই রাকাত সালাত আদায় না করে বসবো না।